প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে মাধ্যমিক উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে বা ক্লাস 11-এ ভর্তি হয়েছ, তোমাদের জন্য আজ একটা বিরাট সুখবর নিয়ে চলে এসেছি আজকের এই ছোট্ট ভিডিওতে। তোমাদের জন্য কি সেই বিশেষ সুখবর সেটা জানতে হলে তোমাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। এই যে বিশেষ সুখবরের কথা বলছি, সেই সুখবরটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বঘোষিত সুখবর। সুতরাং এই যে সুখবর, এর গুরুত্ব কতটা সেটা নিশ্চয়ই অনুধাবন করতে পারছো। সুতরাং এই ভিডিওটা তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে কি সুখবর নিয়ে এসেছি তোমাদের জন্য। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্প চালু করেছে, তার মধ্যে কিন্তু ছাত্রছাত্রীদের জন্য যে প্রকল্পগুলো রয়েছে সেটা একাধিক প্রকল্প এবং সেই প্রকল্পগুলো থেকে বহু ছাত্রছাত্রী অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকে। সেই যে প্রকল্পগুলো যেগুলোর কথা বলছি, তারই মধ্যে একটা অন্যতম প্রকল্প হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প। এই যোগ্যশ্রী প্রকল্পটা সম্পর্কে হয়তো তোমরা সকলে পরিচিত নয়, কারণ এই যে সুন্দর একটা প্রকল্পের কথা বলছি, এই প্রকল্পটা বিশেষ কিছু শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ ছিল, তাই প্রত্যেকে এটা সম্পর্কে জানেই না। তাই আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেব যোগ্যশ্রী প্রকল্পটা আসলে কি, কাদের জন্য এই প্রকল্প, কারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবে, এই প্রকল্পের আসলে সুবিধা বা সুযোগ সেটা কি, কোন সময় থেকে এই বিশেষ সুযোগ সুবিধাটা পাওয়া যাবে, আর যোগ্যশ্রী প্রকল্পের আওতায় থাকার পর তোমার ভবিষ্যৎটা কীরকম, সেই সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে তুমি জানতে পেরে যাবে। তাই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে থাকো। ভিডিও শুরুতেই কিন্তু আমি তোমাদের জানিয়েছি আজকের এই ভিডিওটা তোমাদের জন্য, তোমরা যারা এই বৎসর অর্থাৎ এই 2024-এ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে ক্লাস 11-এ ভর্তি হয়েছ, তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ সমস্ত ছাত্রছাত্রী, বিশেষত একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো, তোমরা এই ছাত্রাবস্থায় কিন্তু পড়াশোনার ক্ষেত্রে নানান সরকারি সুযোগ সুবিধা পাচ্ছ। তোমাদের জন্য বিভিন্ন প্রকল্পের চালু করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেই যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেগুলোর সুযোগ সুবিধা তোমরা তো পাচ্ছই, তার সঙ্গে সঙ্গে যে প্রকল্পটার কথা তোমাদের বললাম, যেটার নাম হয়তো তোমরা অনেকেই জানো না, সেটা হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প। এই যোগ্যশ্রী প্রকল্পটা কি? যোগ্যশ্রী প্রকল্প হচ্ছে তোমরা অন্য যে সমস্ত প্রকল্পগুলো এতদিন ধরে পেয়ে এসেছো সেটার মতোই একটা বিশেষ প্রকল্প, যেখানে সুযোগ সুবিধা নিতে পারত উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ এসসি এসটি অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা ছিল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ, তারা এই প্রকল্পের সুযোগ সুবিধাটা এতদিন পর্যন্ত পেয়ে এসেছে। এই প্রকল্পের সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে যে পরীক্ষাগুলো, অর্থাৎ নিট পরীক্ষা আর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা, সেটা সর্বভারতীয় এবং রাজ্য স্তরের যে যে পরীক্ষাগুলো রয়েছে সেই সমস্ত পরীক্ষা, তাছাড়াও বিভিন্ন যে প্রবেশিকা পরীক্ষাগুলো হয়, যেমন রেল, পোস্ট অফিস, পুলিশ, সামরিক, আধা সামরিক, এই সমস্ত ক্যাটাগরির যে পরীক্ষাগুলো হয়, সেই যে পরীক্ষাগুলোর জন্য একটা প্রস্তুতি তো লাগে, সেই প্রস্তুতির জন্য এটা বলা যায় একটা প্রশিক্ষণ শিবির। মানে এখান থেকে গাইডেন্স দেওয়া হতো এই তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের যে কীভাবে নিজেদের প্রস্তুতি নেবে এই পরীক্ষাগুলোয় বসার জন্য। সেই হিসাবে কিন্তু এই সমস্ত জায়গা থেকে বা এই প্রকল্প থেকে প্রশিক্ষণ দেওয়া হতো। তাহলে পরীক্ষাগুলোর ধরন শুনেই বুঝতে পারছো যে এটা কিন্তু কোনো নির্দিষ্ট স্ট্রিমের জন্য নয়, শুধুমাত্র সায়েন্স, শুধুমাত্র কমার্স বা শুধুমাত্র আর্টসের জন্য নয়, আর্টস, কমার্স, সায়েন্স প্রত্যেকের জন্যই কিন্তু এই প্রশিক্ষণ শিবির থেকে প্রশিক্ষণ দেওয়া হতো। কিন্তু এই যে বিশেষ প্রকল্পটা, যেটার সুবিধে কিন্তু শুধুমাত্র এতদিন পেয়ে এসেছে এসসি এবং এসটি সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা, মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমানে ঘোষণা করেছেন যে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে কিন্তু এই প্রশিক্ষণের, এই প্রকল্পের আওতায় আসতে পারে এবং প্রকল্পের সুযোগ সুবিধাটাও পেতে পারে। অর্থাৎ এসসি এসটি সম্প্রদায়ের সঙ্গে সঙ্গে ওবিসি, সংখ্যালঘু, জেনারেল সমস্ত ক্যাটাগরি কিন্তু এই প্রকল্পের আওতাধীন হতে পারে। এই যে যোগ্যশ্রী প্রকল্পের কথা বলছি, এই প্রকল্পের আওতায় বহু প্রশিক্ষণ শিবির রয়েছে, সেখানে কিন্তু একেবারে বিনামূল্যে এই সমস্ত যেগুলোর কথা বললাম, যে পরীক্ষাগুলোর কথা বললাম, এই সমস্ত পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। সুতরাং তোমরা যারা ভাবছো মেডিকেলের নিট পরীক্ষায় বসার জন্য বা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সর্বভারতীয় জেইই পরীক্ষা বা রাজ্য স্তরের জেইই পরীক্ষায় বসার জন্য বা বিভিন্ন যে কম্পিটিটিভ পরীক্ষাগুলোর কথা তোমাদের বললাম, এই ধরনের পরীক্ষাগুলোয় ভবিষ্যতে তোমরা বসতে চাইবে যারা, তাদের জন্যই কিন্তু এই বিরাট সুযোগটা আরও এগিয়ে আনা হচ্ছে। এতদিন পর্যন্ত উচ্চ মাধ্যমিকের পরে এই সুযোগটা পাওয়া যাচ্ছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুসারে এখন থেকে অর্থাৎ ক্লাস 11 থেকে তোমরা এই সুযোগটা পেতে পারবে। কারণ বর্তমানে অর্থাৎ এই বছরের যে রেজাল্ট বেরিয়েছে বিভিন্ন প্রবেশিকা পরীক্ষার, সেই রেজাল্টের নিরিখে দেখা গেছে যে এই যোগ্যশ্রী প্রকল্পের প্রশিক্ষণ শিবির থেকে প্রশিক্ষণ নেওয়া ছাত্রছাত্রীরা দারুণ রেজাল্ট করেছে এবং সেই রেজাল্ট অনুসারে তারা মেধা তালিকাতেও অংশ নিতে পেরেছে। তো তোমাদের তার একটা নমুনা হিসেবে আমি কিছু উদাহরণ বলি যে কীরকম রেজাল্ট করেছে তারা। এই 2024-এ সর্বভারতীয় জেই অ্যাডভান্স পরীক্ষায় এই প্রশিক্ষণ শিবির থেকে 23 জন পরীক্ষার্থী তারা মেধা তালিকায় অংশ নিতে পেরেছে, আর তাদের মধ্যে আবার 13 জন আইআইটিতে সুযোগও পেয়ে গেছে। সর্বভারতীয় জেই মেইন পরীক্ষায় সেখানে 75, হ্যাঁ 75 জন সেখানে র্যাঙ্ক করতে পেরেছে। আর মেডিকেলের নিট পরীক্ষায় 110 জন র্যাঙ্ক পেয়েছে। আর যেটা আমাদের রাজ্য স্তরের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা, সেক্ষেত্রে 432 জন র্যাঙ্ক পেয়েছে। এই যে অসামান্য সাফল্য, যেটা কিনা মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী গত বছরের থেকেও অনেক বেশি সাফল্য, এই সাফল্যটা যাতে আরও বৃদ্ধি পায় এবং ছাত্রছাত্রীরা যাতে সুযোগটা আরও আগের থেকে নিয়ে নিজেদেরকে খুব ভালোভাবে প্রস্তুত করতে পারে এই প্রবেশিকা পরীক্ষাগুলোর জন্য, তার জন্যই উচ্চ মাধ্যমিক পরবর্তী নয়, ক্লাস 11 থেকেই বর্তমানে এই প্রশিক্ষণ শিবিরে কিন্তু তোমরা জয়েন করতে পারো। এতদিন পর্যন্ত 50টা প্রশিক্ষণ শিবিরের থেকে 2000 জন ছাত্রছাত্রীকে কিন্তু এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বর্তমানেও সেটাই কিন্তু অব্যাহত থাকছে। আর এই প্রকল্পের আরও যে ভালো একটা দিক বা সুবিধে, সেটা হচ্ছে এখানে internship এর ব্যবস্থা আছে, মানে তুমি internship এর জন্যও আবেদন করতে পারবে এই প্রশিক্ষণটা নেওয়ার সঙ্গে সঙ্গে। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কি internship, কি রকম তার ক্রাইটেরিয়া। তোমরা যারা এই প্রশিক্ষণ শিবিরের আওতায় থাকবে তারা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে internship এর জন্য। এই প্রকল্পের মধ্যে যারা থাকবে তাদের জন্য 10,000 টাকা জব অফার করা হবে, মানে মাসিক 10,000 টাকা হিসেবে internship হিসেবে জব অফার করা হবে। এই জবটা কীরকম না, বিভিন্ন প্রশাসনিক স্তরে সেই জবটা তুমি পেতে পারো। তাহলে এর সুবিধাটা কি হলো না, মাসিক যে একটা 10,000 টাকার internship ও তুমি পাচ্ছ, পাশাপাশি তোমার পড়াশোনাটাও চালিয়ে যেতে পারছো, বিভিন্ন প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতিও নিতে পারছো। এই এত সুযোগ সুবিধে থাকছে। তো internship এর জন্য তোমাকে আলাদা করে আবেদন করতে হবে। তো এই যে প্রকল্পটা এগিয়ে নিয়ে এসে তোমাদের ক্লাস 11 থেকে করা হলো, সেটা অবশ্যই প্রশংসনীয়, খুবই ভালো তোমাদের জন্য, অর্থাৎ সমস্ত ছাত্রছাত্রীদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে যে প্রকল্প করেছেন সমস্তটারই কিন্তু সুফল অনেক বেশি। তার সঙ্গে এই যোগ্যশ্রী যে প্রকল্পটার কথা বলছি, এটা তো তোমাদের ভবিষ্যৎকে আরও সুদৃঢ় করবে, তাই অবশ্যই প্রশংসনীয়। তার এই সুদূর প্রসারী ভাবনা চিন্তা অবশ্যই প্রশংসার দাবি রাখে। তো এটাই ছিল তোমাদের জন্য বড় সেই সুখবর যেটা তোমাদের এখন জানিয়ে দিলাম। তো পরবর্তীতে যখনই কোনো নোটিশ আসবে এই বিষয়ে, অর্থাৎ কোর্সের ভর্তি প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, কোথায় কিভাবে আবেদন করতে হবে, সেই সমস্ত তথ্য আমি আমার এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের জন্য অবশ্যই নিয়ে চলে আসবো। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।